দর্শক, আজকে রবিবার হাটে রাজশাহী সিটি হাটে কিন্তু মোটামুটি ভালোই দেখছি বলদ গরু আমদানি হয়েছে। তো এই হাট থেকে আপনাদেরকে বলদ গরুর দরদাম জানাবো, কী দরে বেচাকেনা চলছে তা আপনাদের মাঝে একটু তুলে ধরবো। তো চলুন একটু কথা বলবো ব্যাপারী ভাইদের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
গরু কয়টা আনছেন ভাই?
চোদ্দটা।
এই লাইনে নাকি সব?
না, এখানে আছে দুইটা, আর ওপারে আছে আপনার বদ বাকিটা।
আচ্ছা আচ্ছা, এখানে দুইটা আছে না?
হ্যাঁ,
আচ্ছা, বলদ গরু সবই নাকি?
বলদ গরু সব।
আচ্ছা আচ্ছা, এইগুলা দাঁত কি একবারে সেরে গেছে নাকি ভাই?
এলা জোয়ান, কেবল জোয়ান।
একবারে জোয়ান। আচ্ছা, এই জোড়া কেমন চাইতে আছেন ভাই?
এই জোড়া চাষি তো চার লাখ তিরিশ।
চার লক্ষ তিরিশ হাজার টাকা চা দাম এটা নাকি?
হ্যাঁ চাওয়া ভাই।
আচ্ছা আচ্ছা দর্শক, এক জোড়া বলদ গরু, এই জোড়া হচ্ছে আপনার চার লক্ষ তিরিশ হাজার টাকা। এই জোড়া হচ্ছে আপনার চা দাম, এর ভিতরে কিন্তু দাম দর করতে পারবেন রাজশাহী সিটি হাটে আসলে। আর অবশ্যই কিন্তু এখন ভালোই বলদ গরু আমদানি হইতেছে। তো কেমন কেমন হলে ছাড়া যাবে ভাই?
ভাই সত্তর হলে ছাড়ে দিব,
কত? সত্তর, তিনশো সত্তর।
তিনশো সত্তর।
আচ্ছা ঠিক আছে, বেচাকেনা করেন আল্লাহর রহমতে।
আচ্ছা,
দর্শক, তিন লক্ষ সত্তর হাজার টাকা হলে কিন্তু ভাই ছেড়ে দিবে।
মাল মাল মাল।
হ্যাঁ, খালি মধু নাকি?
হ্যাঁ হ্যাঁ মাল।
খালি মধু। আচ্ছা, এই পাশে কিন্তু আরো এক জোড়া গরু আছে আমরা দেখছি।
ওটা দেখেন, ওই মাল আমার দেখেন।
এই এই জোড়াও কিন্তু খুব ভালো। আসলে এই গরুগুলার কিন্তু ব্যাপক হারে চাহিদা থাকে এই বলদ গরুগুলা। দেখুন, এই জোড়া কার মামা, আপনাদের নাকি?
হ্যাঁ আমাদের আমাদের দেখেন পাঁচ লাখ পঁচাত্তর।
আচ্ছা, এই এই জোড়া কেমন চাচ্ছেন দাম? পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার টাকা নাকি? আচ্ছা আচ্ছা দর্শক, এই জোড়া কিন্তু আপনার পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এটা চা দাম। এর ভিতরে কিন্তু দাম দর করার অপশন আছে, দাম দর করে নিতে পারবেন রাজশাহী সিটি হাট থেকে। তো চলুন, ওই ওইগুলা চার দাঁত করে আছে নাকি?
চার দাঁত করে বয়স, চার দাঁত বললে চার দাঁত, চার দাঁত, হ্যাঁ চার দাঁত।
আচ্ছা আচ্ছা, তো বলদ গরুর আজকে মন কেমন চলতে আছে?
বাজার একটু ঢিল ঢাল ভাই, বাজার ঢিল মনে হচ্ছে, টানের উপর নাই।
কত কত করে মন যাইতে আছে আজকে
কত মন বাজার?
আনুমানিক?
সাতাশ আঠাশ মতো।
সাতাশ আঠাশ চলতে আছে। আচ্ছা দর্শক, আজকে কিন্তু বলদ গরুর হাট হচ্ছে সাতাশ আঠাশ চলতে আছে। তবে গরুর বাজার একটু স্বাভাবিকই তো আছে আজকে যা দেখছি নাকি?
স্বাভাবিক স্বাভাবিক স্বাভাবিক।
আচ্ছা ঠিক আছে, বেচাকেনা করেন।
আচ্ছা।
দর্শক চলুন একটু আমরা এই সামনের দিকে আগাই, এবং এইদিকেও কিন্তু প্রচুর পরিমাণে বলদ গরু আছে আজকে, পর্যাপ্ত পরিমাণে কিন্তু বলদ গরু আছে। এই যে দেখুন, এগুলো কিন্তু সাদা বলদ গরু। যারা এই ধরনের বলদ গরু নিতে চান আসতে হবে রাজশাহী সিটি হাটে। মামা কেমন চাইছেন এই জোড়া?
এই গরু দাম চাচ্ছি তিনশো আশি পঁচাশি এরকম।
তিনশো আশি পঁচাশি। আচ্ছা দর্শক, এই জোড়া হচ্ছে আপনার তিন লক্ষ আশি পঁচাশি হাজার টাকা জোড়া চা দাম। তারপরে এই পাশে কিন্তু সবাই জোড়া জোড়া গরু নিয়ে দাঁড়ায় আছে। গরু কিন্তু মোটামুটি আজকে আমদানি হয়েছে বলদ গরু। যারা নিতে চান এই বলদ গরুগুলা আসতে হবে রাজশাহী সিটি হাটে। তো চলুন এই জোড়ার একটু দরদাম জানাই, যেহেতু কুরবানির কিন্তু বেশি সময় নাই। মামা কেমন চাইছেন জোড়া? মামা
চারশো ষাট।
চারশো ষাট। আচ্ছা আচ্ছা দর্শক, চার লক্ষ ষাট হাজার টাকা চা দাম এই জোড়ার। এই যে দেখুন, এই জোড়া হচ্ছে আপনার চার লক্ষ ষাট হাজার টাকা। দর্শক, এখানে কিন্তু খুব ভালো এক জোড়া বলদ গরু দেখছি। বলদ গরুর আজকে ভালোই আমদানি আছে সিটি হাটে। চলুন একটু কথা বলি ব্যাপারে।
কেমন চাইছেন মামা এই জোড়া?
ভাই চার লাখ।
পুরোপুরি চারশো।
হ্যাঁ,
আচ্ছা, কেমন পাইলেন সকাল থেকে?
সাড়ে তিনশো দাম দিচ্ছে ভাই।
সাড়ে তিনশো বলতেছে। বাজার কি একটু ডাউন আছে নাকি আজকে?
বাজার আছে মোটামুটি, খারাপ নেই, ভালো আছে।
ভালোই আছে না? আচ্ছা, সাড়ে তিনশো কিন্তু দাম পাইছে অলরেডি। এই জোড়া চার লক্ষ টাকা চাওয়া দাম ছিল, হয়তো বা আর একটু বেশি হলে কিন্তু ছেড়ে দিবে। এই যে বলদ গরু। হ্যাঁ, তো এই পাশে কিন্তু আরো বেশ কিছু বলদ গরু আছে বড় বড়। এগুলা দেখা যাচ্ছে আপনার, এটা দেখা যাচ্ছে আপনার দুই লক্ষ টাকা হয়তো বা চাওয়া দাম, বা দুই লক্ষ টাকা আর একটু বেশি হতে পারে চা দাম এটা। এই যে দেখুন বিশাল বড় বড় কিন্তু বলদ গরু এসেছে আজকে, মোটামুটি বলদ গরু এসেছে গত রবিবারের চেয়ে। মামা কেমন চাইছেন এই জোড়া?
এ জোড়া চারশো।
চারশো।
হ্যাঁ,
আচ্ছা, বেচা কিনা কয়টা করলেন এ পর্যন্ত?
বেচা কিনা সাড়ে তিনশো, পৌনে চারশো এরকম।
পৌনে চারশো, সাড়ে তিনশো হলে ছেড়ে দিবেন না?
হ্যাঁ,
কি আশেপাশে পাইছেন দাম না কম বলতে আছে আরো?
একটু কম বলতেছে,
বলদ গরুর কি একটু বাজার ডাউন যাচ্ছে নাকি?
ডাউন আছে।
ডাউন আছে না? আচ্ছা আচ্ছা দর্শক এই যে দেখুন বলদ গরু, খুব ভালো ভালো কিন্তু বলদ গরু আসে আমাদের রাজশাহী সিটি হাটে। যারা আসেন বলদ গরু নেওয়ার জন্য তারা জানেন যে কি পরিমাণে বলদ গরু আমদানি হয়। এই যে দর্শক এখানে কিন্তু এক জোড়া বলদ গরু দেখছি, লাল এবং সাদা। কেমন চাইছেন ভাই জোড়া?
তিনশো আশি।
তিনশো আশি। দাঁত কি পড়ে গেছে সব?
না,
কয়টা করে আছে?
আট দাম ভাই, পুড়ে গেছে দা, পড়েনি।
পুড়ে গেছে দাঁত না? আচ্ছা আচ্ছা, তিন লক্ষ আশি হাজার টাকা জোড়া। আজকে মোটামুটি কিন্তু বলদ গরুর দাম কমই যাইতে আছে, হঠাৎই দেখছি বলদ গরুর দাম কমে গেছে। তারপরে পাশে কিন্তু আরো এক জোড়া আছে, বানতে আছে। চাচা কেমন চাইছেন এই জোড়া?
দাম চাচ্ছি তিনশো বিশ বাবা।
তিনশো বিশ না? কেমন পাইলেন সকাল থেকে? কাছাকাছি পাইছেন?
না, ওই ষাট সত্তর।
ষাট দুশো ষাট সত্তর। বাজার ডাউন যাচ্ছে নাকি বলদ গরু? হ্যাঁ দর্শক ষাট সত্তর পাইছে, বাজার একটু কম যাইতে আছে বলদ গরুর। আর পাশে কিন্তু লাল এক জোড়া বলদ গরু দেখছি নিয়ে দাঁড়ায় আছে। যারা হালের জন্য মাংসের জন্য মাংস উৎপাদন করবেন তারা কিন্তু এই গরুগুলা নিয়ে যে লালন পালন করতে পারেন। ভাই কেমন চাইছেন জোড়া? দুশো নব্বই। আচ্ছা আচ্ছা দর্শক ভালো আছেন না? দুই লক্ষ দুই লক্ষ নব্বই হাজার টাকা চা দাম। এই যে এই জোড়া বলদ। দর্শক এখানে কিন্তু ছোট একটা বলদ গরু দেখছি মাঝারি সাইজের, চুটটা দেখুন মাশাআল্লাহ। মামা বিক্রি হয়ে গেল নাকি এটা? কেমন চাইছেন দাম?
দুশো বিশ।
দুই লক্ষ বিশ হাজার টাকা, একবারে ফুল ফ্রেশ। দর্শক দুই লক্ষ বিশ হাজার টাকা চা দাম। আসলে আজকে কিন্তু খুব ভালো ভালো সাদা বলদ গরু এসেছে রাজশাহী সিটি হাটে। দাম জানাইতে আছি বলদ গরুর। কেমন চাইছেন ভাই?
দুশো তিরিশ ভাই।
দুশো তিরিশ। কেমন পাইলেন সকাল থেকে?
দাম বলেছে ভাই সত্তর পঁচাত্তর
একশো সত্তর পঁচাত্তর। কেমন হলে ছাড়া যাবে ভাই এটা?
নব্বই।
নব্বই। দর্শক একশো নব্বই হলেই কিন্তু ভাই ছেড়ে যাবে, ছেড়ে দিবে আজকে রাজশাহী সিটি হাট থেকে। আর আজকে কিন্তু প্রচুর পরিমাণে গরম পড়ছে রাজশাহী সিটি হাটে, আর সবসময় কিন্তু তাপমাত্রা দেখছি হট গরম হয়ে থাকে রাজশাহী সিটি হাটে, তাপমাত্রা একটু বেশি। কি অবস্থা?
দর্শক, ছোট সাইজের একটি বলদ গরু দেখছি। ভাই কেমন চাইছেন এটা? কত চাচ্ছেন দাম?
দাম পাঁচপান্ন
একশো পঞ্চান্ন। কেমন পাইলেন ভাই সকাল থেকে পর্যন্ত দাম? কত পাইলেন?
দশ করেছে, পনেরো করেছে।
একশো দশ পনেরো। বাজার কেমন যাচ্ছে ভাই আজকে?
বাজার ভালো নয়।
ভালো যাচ্ছে না? আচ্ছা আচ্ছা দর্শক, একশো দশ পনেরো কিন্তু দাম পাইছে ভাই। হয়তো ভাই এক লক্ষ কেমন হলে ছাড়া যাবে ভাই? বিশ তিরিশ এরকম, বিশ এরকম হলে ছাড়া ছাড়া যাবে?
মিনিমাম পঁচিশ তিরিশ, তিরিশের নিচে
পঁচিশ তিরিশ, তিরিশের উপর নিচে আসবে না নাকি? আচ্ছা আচ্ছা দর্শক, এক লক্ষ তিরিশের তিরিশ হাজার হলেই কিন্তু ভাই ছেড়ে দিবে এই গরুটা। তো চলুন এদিকে বেশ কিছু ছোট ছোট বলদ গরু আছে, যারা হাল বা মাংসের জন্য নেবেন এই ছোট বলদ গরুগুলো নিতে পারেন। মামা এই জোড়া আপনার নাকি? কেমন চাইছেন এই জোড়া? কত চাইছেন দাম?
দাম চাওয়া দুশো পঁচাশি।
দুইশো পঁচাশি। আচ্ছা আচ্ছা দর্শক, দুই লক্ষ পঁচাশি হাজার টাকা এই জোড়া। কালো একটি বলদ এবং এই যে পাশে আরো কিন্তু একটা লাল আছে। কেমন হলে ছাড়া যাবে ভাই আজকের বাজারে এই জোড়া?
জোড়া সত্তর হলে ছাড়া যাবে।
হুম, দুইশো সত্তর। আচ্ছা আচ্ছা, কেমন পাইলেন সকাল থেকে?
এ যাবৎ দাম বলেছে ষাট বাষট্টি।
ষাট বাষট্টি এরকম বলতেছে নাকি? আচ্ছা আচ্ছা দর্শক, ষাট বাষট্টি কিন্তু উঠছে। এই যে দেখুন, খুব ভালো কিন্তু এক জোড়া বলদ। তারপর এ পাশে কিন্তু আরো ছোট ছোট বেশ কিছু বলদ আছে। কেমন চাইছেন চাচা জোড়া?
গেল জোড়া জোড়া থাকে ধরুন পঞ্চাশ।
কত চাইছেন জোড়া? দুইশো পঞ্চাশ। তাহলে পঁচিশ করে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা দর্শক, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা জোড়া চা দাম, এক লক্ষ পঁচিশ হাজার টাকা পার পিস। তো আজকে রাজশাহী সিটি থেকে বলদ গরুর দরদাম জানানো এই পর্যন্তই। যারা ভালো আসতে চান আসতে পারেন। খুব ভালো ভালো কিন্তু বড় বড় সাইজের সাদা বলদ, লাল বলদ আসে।